আমেরিকার কুখ্যাত কারাগার থেকে বিনা বিচারে ১২ বছর জেল খেটে মুক্তি পেয়েছে এক বাংলাদেশি। ওয়াশিংটন পোস্টের এই খবরে চমকে গেছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে, এমন সন্ত্রাসীর দায়িত্ব নেবে না বাংলাদেশ। আমেরিকার আর্মির কার্গো প্লেন তাকে ফেলে রেখে গেছে আলবেনিয়ার তিরানা বিমানবন্দরে। ট্রাভেল ডকুমেন্টহীন দেশবিহীন মানুষকে পৃথিবীর কোনো দেশ রাজনৈতিক আশ্রয় দেয় না। রিফিউজির স্ট্যাটাস নিয়ে তাকে থাকতে হবে রেড ক্রসের শেল্টারে। মানুষটা এখন কোথায় যাবে? চেনা সব দরজা বন্ধ হয়ে গেলে একটা অচেনা দরজা খুলে যায়। জীবন বন্দী হয়ে গেলে সেটা জীবনকেও ছাপিয়ে যায়। সেই জীবনের গল্প জীবনের চেয়েও বড় হয়ে যায়। The fiction based on fact. এই উপন্যাসের স্থান সত্য, কাল সত্য, ইতিহাস সত্য, কাল্পনিক শুধু এর চরিত্রগুলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome back again after a long time, অনেকদিন পর। সো যেটা এতক্ষণ পর্যন্ত যেই বইটা থেকে পড়ছিলাম সেটা হচ্ছে লতিফুল ইসলাম শিবলির লেখা আসমান বইটা থেকে। মানে এই বইটা পড়ার পর আমার ফিলিংস ছিল এরকম যে আমি এতদিন পর্যন্ত কেন পড়িনি, বইটা বের হয়েছে মোস্ট প্রবলি কত 22 সালে বা 23 সালে, যাই হোক 1-1.5 বছর হয়ে গেছে। তারপরে এখন পর্যন্ত আমি কেন পড়িনি বা এত পরে এসে কেন পড়লাম, এরকম আমার লাইফে পড়া বেস্ট বইগুলোর ভিতরে একটা লতিফুল ইসলাম শিবলির আসমান। সো এটার ব্যাপারে আমি পাঠকের পয়েন্ট অফ ভিউ থেকে আমার ওপিনিয়নগুলো শেয়ার করবো। তো চলেন শুরু করি। তো বইটার শুরুতেই বইয়ের প্রচ্ছদটা আসলে অসাধারণ অ্যান্ড একটা সুন্দর লাইন লেখা আছে যে, যে গল্প জীবনের চেয়েও বড়। অ্যান্ড এখানে আরেকটা জিনিস লেখা আছে যে 1 মিলিয়ন কপি প্রজেক্ট, মানে একেবারে ঘোষণা দেওয়া হয়েছে যে 1 মিলিয়ন কপি সেল হওয়া বই এরকম। সো আসমান লতিফুল ইসলাম শিবলী লেখা। লতিফুল ইসলাম শিবলিকে আমরা অনেকেই এখন হয়তো চেনেন, আন্দোলনের পর অনেকেই চেনেন, because উনি আন্দোলনের একেবারে ফ্রন্ট লাইনে বা সেলিব্রিটিদের ভিতর ফ্রন্ট লাইনে ছিলেন। অ্যান্ড তার আরও কয়েকটা পরিচয় আছে, সে হচ্ছে গান লেখে। অ্যান্ড আমার লেখা যারা কখনো যদি ভুল করে পড়ে থাকেন তারা হয়তো জানেন যে আমার অনেক বড় একটা অবভিয়াসলি খারাপ ফ্যান্টাসি, খারাপ না ভালো আমি জানি না আসলে, খারাপ ফ্যান্টাসি যে ভেজা চুলের ফ্যান্টাসি। সো এই যে ভেজা চুলের এই মানে এই জিনিসটা মাথায় ঢুকছে আসলে একটা গানের মাধ্যমে, সেটা হচ্ছে জেল থেকে আমি বলছি এই গানটা থেকে। সো এই জেল থেকে বলছি এই গানটা হচ্ছে এই লতিফুল ইসলাম শিবলির লেখা। আমি আসলে জানতাম না, পরে এই বইটা পড়ার পর আমি জানলাম। সো আসেন আমি গল্পে ফিরি। এই বইটা আসলে এতটা অসাধারণ একটা বই আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারি না। আমি অবভিয়াসলি এটা আমার লাইফের পড়া বেস্ট বইগুলোর ভিতরে একটা। কি নাই বইটার ভিতর, প্রেম আছে, তারপর হচ্ছে জীবন দর্শন আছে, তারপর হচ্ছে যুদ্ধ আছে, ইন্টারন্যাশনাল পলিটিক্স আছে, জিও পলিটিক্স যেটা বলি, ইন্টারন্যাশনাল পলিটিক্স জিও পলিটিক্স একই জিনিস মিন করছি আসলে। সো তারপরে কি আছে, তারপরে এভরিথিং ভাই, লাইফে যত কিছু আছে আমাদের ইন জেনারেল না, ইন জেনারেল মানুষের লাইফে অত কিছু থাকে না, বাট একেবারে একটা কালারফুল লাইফে সত্যিকারের জীবনে যা কিছু আছে সব কিছু আছে। সো এটা কোনো ইসলামিক বই না, বাট অনেক জায়গায় যেহেতু একটা ছেলের দিনে ফেরার পরের ঘটনাগুলো এক্সপ্লেন করা হয়েছে, সেক্ষেত্রে মানে দিনে ইসলামিক জিনিসগুলো আসছে, বাট এটা একটা পুরোপুরি স্টোরি। কোনো আমি এই বইটার যেই লাইনগুলো মানে বুকমার্ক করে রাখছি সবগুলো আসলে মানে সবগুলোই পড়বো। এটা মোস্ট প্রবলি আমার সবচেয়ে বড় book review হতে যাচ্ছে, মানে লেন্দি book review হতে যাচ্ছে, বাট তারপর আমি সবগুলোই পড়বো, because এতটা অসাধারণ বই আমি আসলে খুব কম পড়ছি, এই জন্য আমি খুবই এক্সাইটেড বইটা পড়তে গিয়ে, মানে বইটা রিভিউ করতে গিয়ে। সো যেটা বলছিলাম যে এটা পড়ার পর আপনাদের মানে লাইনগুলো পড়ার পর মনে হবে যে আসলে ইসলামিক বই, আসলে পুরোপুরি ইসলামিক বই না। হ্যাঁ, যেহেতু মানে এই ব্যাপারটা অনেক আগে থেকে আমি বলছিলাম যে বাংলাদেশের রাইটারদের ব্যাপারটা কীরকম, যে অনেকেই শুধু কি বলে ইসলামকে একেবারে সাইড ক্যারেক্টার হিসেবে রেখে দেয়। যে দেখেন গল্প তো জীবন থেকে না হয়, তাই না? গল্প বলেন, নাটক, সিনেমা, উপন্যাস সব কিছু তো মানুষের জীবন থেকে না হয়। তো রিলিজিয়ন, ধর্ম বা দিন আমাদের part of all life. So এটাকে আপনি ইচ্ছাকৃতভাবে ইগনোর করতে পারেন না চাইলে, বাট বাংলাদেশে কেন যেন ইগনোর করা হয়, বা এই ধরেন আপনি একটা ঘটনায় যে কোনো একটা আপনার লাইফের একটা ঘটনা নিয়ে রাখা, সো আপনি যদি বইয়ের ভিতরে ইনক্লুড করা হয় যে আপনি নামাজ পড়তে গেছেন, তখন এটাকে ধর্মীয় বইয়ের কাতারে ফেলে দেওয়া হবে, সাধারণ বই কাতারে ফেলে দেওয়া হবে না। সো এই জনরা থেকে বের হয়ে আসছে এটা। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে লেখার কোয়ালিটির ব্যাপার। আমি বই রিভিউ করার প্রথম থেকেই বলে আসছি যে এই লেখা থেকে হুমায়ুন আহমেদ বা জাফর ইকবাল এই টাইপের প্রভাবগুলো যায় নাই। হুমায়ুন আহমেদের প্রভাব যাচ্ছিল না, মোটেই যাচ্ছিল না বাংলাদেশের লেখকদের লেখা থেকে। সো এইখানে আমি একেবারে বিন্দুমাত্র হুমায়ুন আহমেদের প্রভাব পাই মানে আমি কোনো খারাপভাবে বলছি না যে হুমায়ুন আহমেদের প্রভাব থাকা খারাপ, হুমায়ুন আহমেদের নিজস্ব একটা স্টাইল আছে। সো আপনি একটা দেশের লিটারেচারকে বা একটা দেশের সাহিত্য জগৎকে যদি উন্নত করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র একজনের রাইটিং স্টাইলকে কপি করে বা ওইটার ডুপ্লিকেট করে করে কখনোই ওই দেশের সাহিত্য এরকম করলে কখনো উন্নত হবে না। তো নতুন স্টাইল থাকতে হবে, নতুন স্টাইল ইম্পোর্ট করতে হবে, কি নতুন স্টাইল আনতে হবে, নতুন স্টাইল আবিষ্কার করতে হবে। বাট অনেক লেখা, ম্যাক্সিমাম লেখকের লেখাই দেখছি যে শুধুমাত্র ওই হুমায়ুন আহমেদ জনরা থেকে বা ওই টাইপের লেখা থেকে বের হতে পারছে না। বাট এইখানে লেখাটা একেবারে ইউনিক মনে হচ্ছে। হ্যাঁ, অনেকে চেষ্টা করছে, বাট ওই ক্ষেত্রে দেখা যায় লেখার ভিতর অনেক ভুল ছিল, লেখাটা আসলে ওইভাবে কোয়ালিটিফুল হয় না। বাট এইখানে স্টাইল তো অবভিয়াসলি নিজের, অ্যান্ড আসলে অসাধারণ কোয়ালিটিফুল, আসলে ভুল ধরার মতো কোনো স্কোপই আমি আসলে পাইনি। আমি অনেক চেষ্টা করছি যে ভুল ধরবো, বাট আমি আসলে এরকম লেখায় কোনো ভুল আসলে পাইনি। সো এই তো, এই হচ্ছে ওপিনিয়ন্স। তো চলেন শুরু করি প্রথম থেকে, অনেকগুলো লাইন পড়তে হবে আমার। তো বইটা শুরু হয়েছে কি দিয়ে, বইয়ের দেখেন বইটা কিন্তু আপনি দুইভাবে পড়তে পারবেন। এক হচ্ছে আপনি নিজের মতো জাস্ট স্টোরি হিসেবে পড়ে যাবেন, আর হচ্ছে এটা ডেপথটা ফিল করে তারপর পড়বেন। তো ওইটা হচ্ছে সবচেয়ে অসাধারণ, যে আপনি ডেপথটাকে ফিল করে তারপর আস্তে আস্তে পড়বেন। তো যদি ডেপথটাকে ফিল করে আস্তে আস্তে পড়েন তাহলে আসলে আপনার কাছে বইটা অসাধারণ লাগবে। তো চলো শুরু করি। প্রথমে হচ্ছে সাল দেওয়া আছে সেপ্টেম্বর 1996। তারপর হচ্ছে শুরু হয়েছে কাহিনীটা, এবং কাহিনীটা শুরু হয়েছে কি দিয়ে, যে হৃদয় আল্লাহর ঘর, মানুষের হৃদয়টা তৈরি করা হয়েছে এই জন্য যে সেখানে শুধুমাত্র আল্লাহ থাকবেন। সে ঘরে আল্লাহ ছাড়া অন্য কিছু ঢোকালে শুরু হবে তোমার জাগতিক সব অশান্তি।
তো এইটা হচ্ছে মানে অনেকের ক্ষেত্রে অনেকে এই বইটা পড়ার পর বলছে যে এটা আসলে তাদের ডিপ্রেশন থেকে বের হয়ে আসা বা কারো হচ্ছে বিচ্ছেদ হয়েছে, সো ওইটার পরে যে ডিপ্রেশনটা বা ওইটার পরে যে স্যাডনেসটা, ওইটা থেকে বের হতে অনেক বেশি উপকার করছে এটা। সো আপনি যদি ডিপ্রেসড থাকেন বা এরকম বিচ্ছেদ বিরহে ভুগতে থাকেন সেক্ষেত্রে পড়তে পারেন। আমি ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি, এটা হতে পারে। হ্যাঁ, আমি যে লেখাটা দেখছি, সো লেখাটা যেহেতু প্রথমে শুরু হয়েছে একটা ছেলে বিচ্ছেদ হওয়া একটা সদ্য বিচ্ছেদ হওয়া একটা ছেলে দিয়ে বা প্রতারিত প্রেমে প্রতারিত একটা ছেলের ঘটনা দিয়ে, ওমরের ঘটনা দিয়ে, সো সেক্ষেত্রে আসলে আপনার উপকার হতেই পারে এটা, বা আপনি ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য এটা ইউজ করতে পারেন। আচ্ছা, তারপর ওই কনটেক্সটেই লেখা আছে যে সসীমকে ভালোবেসে করেছো পূজা, ভালোবেসে হয়ে গেছো দাস, তোমার অনন্ত মন আর কারো নয়, এক অসীম প্রভুর নিবাস। অসাধারণ কিন্তু। সো এখানে আসলে কনভারসেশনটা হচ্ছিল এই বইয়ের মেইন ক্যারেক্টার আর তার হচ্ছে ইমামে, এক বৃদ্ধ ইমামের, মোহাম্মদপুরের এক মসজিদের, মোহাম্মদপুর না মোস্ট প্রবাবলি ধানমন্ডির, এটা ঠিক মনে নেই, আমার স্মৃতিশক্তি খুবই দুর্বল। যাই হোক, এক বৃদ্ধ ইমামের। সো তার মা তাকে বলছে যে ইমামের কাছে গিয়ে বলতে যে আমার মা আপনাকে বলেছে আপনার বন্ধু করে নিতে। সো এই বৃদ্ধ ইমামের যে জ্ঞানের গভীরতা বা জ্ঞানের প্রখরতা, এটা খুব ইন্টারেস্টিংভাবে লেখক এখানে ফুটাই তুলছেন। যে আমরা সবসময় ভাবি কি যে ওই যে বলে না মোল্লারা, কেমন যেন একটা টার্ম হয়ে গেছে যে মোল্লারা কিছু জানে না। তো এখানে ইমাম, এই যে বৃদ্ধ ইমামের কথা বলা হয়েছে, তো সে অনেক কিছু জানে, তার নলেজের ডেপথটা অনেক বেশি। সে শুধুমাত্র যে ধর্মীয় ব্যাপারে জানে এরকম না, দিনের ব্যাপারে জানে এরকম না, তার বাইরের অনেক জ্ঞান আছে। সে শুধুমাত্র বলে না তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, এরকম কিছু বলে না, সে ওকে বুঝাতে চায়, ফিল করাতে চায়। সো এখানে এরকম অনেক লাইন লেখা আছে যে দিন হচ্ছে অন্তরের ব্যাপার, প্রথমে অন্তরে ঢুকবে, তারপর হচ্ছে সেটা তোমার বাহ্যিক মানে লেবাসে সেটা প্রকাশ পাবে। আচ্ছা, বারবার আমি কাহিনী থেকে দূরে সরে যাচ্ছি। আচ্ছা, এরপরে একটা জায়গায় লেখা আছে যে দুঃখ কষ্টের ভার কেউ কারোটা বহন করতে পারে না, সেটা কাঁধে নিয়ে মানুষকে একটা নির্দিষ্ট পথ আর একটা নির্দিষ্ট সময় অতিক্রম করতে হয়। সাহসী আর বুদ্ধিমানেরা ধৈর্যের সাথে এই পথ আর সময়টুকু অতিক্রম করে। বোকারা চায় তার সেই ভার অন্য কারো কাঁধে কিছুটা তুলে দিতে। তোরা সেটাকে বলিস শেয়ার করা। মানুষের ভেতরের কষ্টটা অপার্থিব, আত্মিক, আধ্যাত্মিক। আত্মিক শান্তিপূর্ণ কোনো মানুষ যদি তোর সেই কষ্টের সময়টুকুতে তোর বন্ধু বা চলার সাথী হয়, তাহলে দেখবি তোর কষ্টের সময় আর পথ খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এর বাইরে দুর্বল অন্তরের বন্ধুরা তোর মনের আগুনে বাড়তি কিছুটা খড়কুটা তুলে যাওয়া ছাড়া আর কিছুই করতে পারবে না। এছাড়া আদতে কষ্টের কোনো শেয়ার নেই। তারপরে হচ্ছে একটা জায়গায় লেখা আছে, এই বইটা কিন্তু হচ্ছে ওমর, যেরকম ওমরের সাথে তার হচ্ছে এক ফ্রেন্ড, যারা দুইজন হচ্ছে ড্রাগ নিত, নেশা করতো রাত্রে, তারপর হচ্ছে ব্যান্ড সঙ্গীতের প্র্যাকটিস করতো, ব্যান্ডের গানের প্র্যাকটিস করতো। সো তার হচ্ছে এখানে ওদের ওই ফিলোসফির ব্যাপারে, বা যারা হচ্ছে hard metal band, most probably hard metal ব্যান্ডই বলে, তারা হচ্ছে ড্রাগ নেওয়ার পর তারপর হচ্ছে গান গায়। সো তাদের লিরিক্সগুলোও কিন্তু বোঝা যায় না। সো তাদের ফিলোসফিটা তারা কীভাবে চিন্তা করে যে তাদের ড্রাগ নেওয়ার পর তারপর তারা লিরিক্সগুলোকে ফিল করতে পারে, এই টাইপের অনেক কথাবার্তা লেখা আছে, যেটা আমি আসলে প্রথম জানছি এটা। যাই হোক, তো এখানে বলছিল যে Russo most probably Russo stage থেকে পারফর্ম করে নামার পর ওমরের মুখে হচ্ছে গুরু ডাক শুনে। সো ওমরের মুখে গুরু ডাকটা শুনে প্রথমে ধাক্কা খায় রুশো, তারপর ধীরে ধীরে তার মুখে ছড়িয়ে পড়ে হাসি। গুরু শব্দটাও রুশোর উপর ম্যাজিকের মতো কাজ করে। ওর যত রাগ, ক্ষোভ, অপমান ছিল সব নাই হয়ে যায়। মানুষ চায় সবাই, সবাই না হোক অন্তত কেউ একজন তাকে বুঝুক। হাজার সম্পর্কের ভেতর দিয়ে মানুষ আসলে সেই কেউ একজনকে খুঁজে বেড়ায়। এই খোঁজার জার্নিটাই জীবন। মানুষ আসলে এরকমই, সবাই চায় যে তার কিছু অন্ধভক্ত হোক বা কেউ তাকে ফলো করুক, কেউ তাকে বুঝুক, সেটা পার্সোনালি হোক বা যারা ক্রিয়েটিভ লাইনে কাজ করে তারা চায় যে কিছু সংখ্যক মানুষ হলেও তার ক্রিয়েটিভিটির মূল্য দিক। আচ্ছা, তারপর এক জায়গায় লেখা আছে যে রুশো জানে আউটার স্পেস নিয়ে ওমরের ভালো পড়াশোনা আছে। ওমর নিজেও মহাবিশ্বের বিশালতা নিয়ে ভাবছিল। মহাবিশ্বের এই বিশালতার মাঝে কত ক্ষুদ্র এই মানব জীবন। ওমর ভাবছে ক্ষুদ্র এই মানুষের সামনে কেন মেলে ধরা হয়েছে বিশালতা। মানুষ যত বেশি বিশালতার জ্ঞান লাভ করেছে ততই নিজের ক্ষুদ্রতা টের পেয়েছে। সসীম মানুষের ব্রেন ধারণ করে অসীমের জ্ঞান। সেই জ্ঞান লাভ করার পর লোভী মানুষ অসীম কিছুতে চায়, চায় অমরত্ব। ওমরের বুক চিরে বের হয়ে আসে দীর্ঘ নিঃশ্বাস। পাশ থেকে রুশো সেটা শুনতে পায়। ওমরের পায়ে নিজের পা দিয়ে হালকা একটা ধাক্কা দিয়ে আবার জানতে চায়, বল না আমার ভাগে কয়টা তারা পড়বে? তোর ভাগে যে কয়টা পড়বে সেই কয়টার হিসাব বুঝে নিতে তোর এই ছোট্ট জীবনও যথেষ্ট নয়। আচ্ছা, হ্যাঁ, আমি জানি অলরেডি অনেকে হয়তো বোর হয়ে গেছেন, বাট আমি সবগুলোই পড়বো। যদি থাকতে চান থাকতে পারেন, নাহলে চলে যেতে পারেন। তারপর হচ্ছে ইমাম একটা কথা বলছিলেন এখানে যে একটা শিশুর কাছ থেকে তার খেলনা কেড়ে নাও, সেই শিশুটা যেভাবে কাঁদবে কিছুক্ষণ আগে তুমি সবাই কেঁদেছ। আজ থেকে 11 বছর আগে আমিও সেভাবে কেঁদেছিলাম যখন আমার ছেলেটা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। সেই শিশু, তুমি তরুণ আর আমি বৃদ্ধ, বয়সে আমরা যেমনই হই না কেন আমাদের কাছ থেকে প্রিয় জিনিস কেড়ে নিলে এরকমই দুঃখ লাগে। এই হঠাৎ আসা দুঃখ কষ্ট আমাদেরকে শিক্ষা দেয় সুখের জীবন কত অনিশ্চিত আর কত ভঙ্গুর। হোঁচট খেলে ব্যথা লাগে, আর সেই হোঁচট খেতে খেতে মানুষ হাঁটতে শেখে, আর মানুষ কষ্ট পেতে পেতে পরিণত হয়। জীবনের শুরুতে তুমি যে কষ্টটা পেয়েছো এটাকে যদি তুমি শিক্ষা হিসেবে নাও, তবে তোমার বাকি জীবনের কোনো কষ্টই তোমাকে আর এরকম অস্থির আর ভেঙে ফেলতে পারবে না। এই বিশ্বজগৎ একটা পাঠশালা, এখানে প্রতিটি ঘটনার ভেতরে একজন শিক্ষক রয়েছেন। শিক্ষক মানে কোনো ব্যক্তি বা অদৃশ্য কিছু নয়, সেই ঘটনাটা নিজেই একটা শিক্ষক। তোমার জীবনের এই ঘটনায় তুমি একটা প্রাথমিক শিক্ষা পেলে, আর আমি জীবনের এই শেষ প্রান্তে এসে তোমাকে বলছি, আমি এরকম অনেক শিক্ষা পেতে পেতে একটা উপসংহারে পৌঁছেছি। সেটা হলো, তোমার হাতে তোমার কোনো প্রিয় জিনিসই নিরাপদ নয়, যে কোনো সময় সেটা কেড়ে নেওয়া হবে, এমনকি তোমার প্রিয় জীবনটাও।
তাই শিক্ষা হলো যা পেয়েছো তার জন্য এত উল্লাসের কিছু নেই, যা হারিয়েছো তার জন্য বিষাদের কিছু নেই। ঘটনার শিক্ষকের এই ফিলোসফিটাই শিক্ষা দেয়। কষ্ট পেয়ে আপনিও তো কেঁদেছিলেন। ভালোবাসা এক ধরনের অভ্যাস। দেখো না, সিগারেট ছাড়তে ছাড়তেও মানুষের কত কষ্ট হয়। তাই বিচ্ছেদের কথা মাথায় রেখেই ভালোবাসতে হবে। এই জন্য আমাদের ধর্মে বারবার মৃত্যুর কথা স্মরণ করতে বলা হয়। এই মৃত্যু মানেই হচ্ছে বিচ্ছেদ। সুখের সময়টা আমরা বিচ্ছেদের কথা পুরোপুরি ভুলে যাই, তখন সুখটা সিগারেটের মতো অভ্যাসে পরিণত হয়, যা ছাড়তে পরে কষ্ট হয়। হ্যাঁ, আমি সে পরিমাণে কেঁদেছিলাম যে পরিমাণ বিচ্ছেদ ভুলে থাকার বদভ্যাস আমার ভিতরে গেড়ে বসেছিল। আচ্ছা, এরপরে আর একটা জায়গায় লেখা আছে যে পারপাস অফ লাইফ বিষয়ে প্রকৃত জ্ঞান না থাকার ফলে পৃথিবীর বেশিরভাগ মানুষ পৃথিবীর আলো বাতাস ভোগ করার শেষে জঙ্গলের প্রাণী হয়ে মারা যায়। অথচ তার জন্ম হয়েছিল মানুষ হিসাবে, মৃত্যুটাও হওয়ার কথা ছিল মানুষের মতো। এই যে সে জঙ্গলের পশুর মতো বাঁচল, এর কারণ তার জীবনের একমাত্র লক্ষ্যই ছিল ভোগ। ভোগ মানে সুখ। এই সুখের জন্য কি না কি করেছে। সবচেয়ে বড় ভুলটা সেটা যে করেছে সেটা হলো সুখের জন্য বিচ্ছেদকে ভুলে গেছে। টাকা, বাড়ি, গাড়ি, নাম, যশ, নারী এসবকে ভালোবেসে হৃদয়টা ভর্তি করে রেখেছিল। এসব এমন আসক্তি যা বিচ্ছেদকে ভুলিয়ে দেয়, অথচ বিচ্ছেদই মানুষের চরম পরিণতি। ইন্টারেস্টিং কিন্তু। আচ্ছা, এরপরে একটা জায়গায় লেখা আছে যে বুদ্ধিমান মানুষ অস্ত্র, লোকবল, খাবার, পানি, তাঁবু, ঔষধ সবকিছুই আগে প্রথমে আলোর কথা চিন্তা করবে। আচ্ছা, এখানে ইন্টারেস্টিং একটা ঘটনা লেখা আছে যে তোমাকে যদি জঙ্গলে ছেড়ে দেওয়া হয় তখন তুমি কি করবে? তখন উনি বলছে যে প্রথমে একটা টর্চ লাইট জোগাড় করে নেবে। তখন তার উত্তরে ইমাম বলছে যে বুদ্ধিমান মানুষ অস্ত্র, লোকবল, খাবার, পানি, তাঁবু, ঔষধ সব কিছুর আগে প্রথমে আলোর কথা চিন্তা করবে। এছাড়াও এইসব ছাড়াও তুমি অন্ধকার জঙ্গলে চলতে পারবে, কিন্তু টর্চ লাইট ছাড়া একদম বা এক কদমও চলতে পারবে না। জঙ্গলে তোমার রাস্তাঘাট চেনা নেই, কিন্তু এই আলো তোমাকে সাহস যোগাবে পথ চলতে। এবার তুমি আলো ফেলে ফেলে পথ চলছো, অচেনা পথে যেখানে তুমি আলো ফেলছো সেখান থেকে তুমি চিনতে পারছো। বিভিন্ন গাছপালা, খানাখন্দ, জীবজন্তু থেকে নিজেকে রক্ষা করে বুঝে নিচ্ছ কোনটা বিপজ্জনক আর কোনটা উপকারী। অন্ধকার জঙ্গলটা হলো পৃথিবী। সূর্যোদয় পর্যন্ত আমাদের আয়ুষ্কাল আর টর্চ লাইট হচ্ছে সত্য। তোমার হাতে যখন সত্য থাকবে তখন সেই সত্য দিয়ে পৃথিবীর সব কিছু তুমি যাচাই করতে পারবে। আমি সত্যটা ভালো মতো জেনেছিলাম, তাই বাকিগুলো চেনা আমার জন্য সহজ ছিল। এরপরে আরেকটা জায়গায় লেখা আছে যে ও আচ্ছা, ওমরের যে প্রথম যেই প্রেমিকা ছিল তার নাম হচ্ছে লামিয়া। সো লামিয়ার ব্যাপার মানে এখানে লেখা আছে যে লামিয়ার সাথে বিচ্ছেদটা ওমরের কাছে আশীর্বাদের মতো মনে হয় একটা সময় পর, মানে একটা সার্টেন টাইপ পর গিয়ে মনে হয় ওমরের কাছে। ওমরের কাছে লামিয়া ছিল পৃথিবী, অথচ তার বিচ্ছেদ তাকে শিক্ষা দিয়েছে যে পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে হবে, যেমন করে সে লামিয়াকে ভালোবেসেছিল। পৃথিবীর মাটি, পানি, বায়ু, আলোর ভোগটা যেমন সবার জন্য, তেমনি এর বিনিময়ে ভালোবাসাটাও হতে হবে সবার জন্য। একচোখা ভালোবাসা তাকে কত কিছুর আনন্দ থেকে এতদিন বঞ্চিত করেছিল। পূর্ণ চোখ মেলে কত কিছুই তার দেখা হয়নি। ইমাম তার জন্য চোখটি খুলে দিয়েছেন। ইমাম বলেন, জ্ঞান হলো আলো, আবার সব আলো আলো নয়। কোনো কোনো আলো গভীর অন্ধকারে সে অন্ধকার, সে অন্ধকার আলোর ভেতরেই লুকিয়ে আছে।
মানে আমি বইটা যখন পড়ছিলাম আমি মন্ত্রমুগ্ধ হয়ে পড়ছিলাম বলা যায়, যে এইরকম মানে আমি ফিল করতে পারছিলাম যে উনি কি বলতে চাচ্ছেন আসলে। তারপর ইমামের সাথে হচ্ছে উমরের বাবার একদিন কথা হচ্ছিল। সো তখন তাদের কনভারসেশনটা ছিল, মানে কনভারসেশনটা এরকম ছিল যে বলতো পুরুষের শ্রেষ্ঠত্ব কোথায়? উমরের বাবা এই উত্তরে ভ্যাবাচাকা খেয়ে বিভিন্ন কথা বলে উত্তর দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি পার্থিব উপায়ে উপকরণ অর্জনের দ্বারা কর্মক্ষেত্রে সফলতার মধ্যে পুরুষের শ্রেষ্ঠত্বের কথা বলছিলেন। ইমাম মিষ্টি হেসে বলেছিলেন যে না, পুরুষের সফল আর শ্রেষ্ঠ হতে গেলে এত কিছু লাগে না। যে পুরুষ তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ সেই শ্রেষ্ঠ পুরুষ। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধুমাত্র সম্মানিত লোকেরাই নারীদের প্রতি সম্মানজনক আচরণ করে, আর যারা অসম্মানিত নারীদের প্রতি তাদের আচরণও অসম্মানিত। তারপর একটা জায়গায় লেখা আছে যে মানুষ তার সাথে করে একটা চিড়িয়াখানা নিয়ে ঘোরে, তার প্রয়োজন অনুসারে সে একটা করে প্রাণীকে প্রদর্শন করে অথবা কাজে লাগায়। কখনো সে বাঘ, কখনো সে হায়না, কখনো সে গরু ঘোড়া অথবা গাধা, কখনো সে বিষাক্ত সাপ। মানুষ যতক্ষণ জেগে থাকে ততক্ষণ সে এই চিড়িয়াখানাটা সামলাতে ব্যস্ত থাকে। চিড়িয়াখানা সামলানোর ব্যবস্থাপনা যার যত ভালো সে তত ভালো মানুষ। খারাপ মানুষের আসলে তার চিড়িয়াখানা ব্যবস্থাপনা খারাপ, আর বেশি খারাপ যারা তাদের চিড়িয়াখানার সকল প্রাণীর দরজা খুলে রাখে। তারপরে আমাদের ধর্মের ব্যাপারে, আমাদের ইসলামের ব্যাপারে কিছু সুন্দর কথা লেখা আছে যে ধর্মের ইংলিশ হলো রিলিজিয়ন, আর রিলিজিয়ন বা ধর্মের আরবি হলো মাযহাব। কোরআন ইসলামকে বলা হয়েছে দিন। দিন খুব সাধারণ অনুবাদ করা হয়েছে ধর্ম বা রিলিজিয়ন নামে। আসলে দিন মানেটা কখনোই এরকম না, এটা ঠিক না। দিনের অর্থ ব্যাপক। দিনকে আইডিওলজি দ্বারা অনুবাদ করলে তোমার বুঝতে হয়তো সুবিধা হবে। যেমন ক্যাপিটালিজম ও কমিউনিজম দুটি ডিফারেন্ট আইডিওলজি। এই দুটি এক অর্থে এই দুইটা হচ্ছে এক একটা দিন। এই দুটিতে ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্র সম্পর্কিত প্রায় সকল বিষয় নিয়ে সিদ্ধান্ত দেওয়া আছে। তেমনি ইসলামেও ব্যক্তি, সমাজ, রাষ্ট্র বিষয় করণীয় প্রতিটি বিষয়ের বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া আছে। পার্থক্য হলো ক্যাপিটালিজম বা পুঁজিবাদ আর কমিউনিজম বা সাম্যবাদ মানুষের তৈরি, অন্যদিকে ইসলাম বা ইসলামের যে দিনটা সেটা হচ্ছে স্রষ্টার তৈরি। ভাই কতটা অসাধারণ একটা কথা লেখা যে ক্যাপিটালিজমকে একটা দিন হিসাবে ধরলে বা পরিপূর্ণ জীবন ব্যবস্থা বা আইডিওলজি ধরলে ক্যাপিটালিজম বা কমিউনিজম এই দুইটা হচ্ছে মানুষের তৈরি, আর হচ্ছে ইসলাম যে দিনটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে আল্লাহর তৈরি বা স্রষ্টার তৈরি আমাদের। এরপরে কি আছে, আর অল্প কয়েকটা বাকি আছে জাস্ট। ইমাম বলেন যে তোমার এখন যে চোখটা তৈরি হয়েছে সেই চোখটা দিয়ে পৃথিবীটাকে দেখা দরকার। মানুষ, বিশ্ব প্রকৃতি এদের সাথে তোমার নতুনভাবে পরিচয় ঘটা দরকার। আল্লাহ তাআলা চান মানুষ ট্রাভেল করুক। কোরআনের সূরা আনকাবুতের 20 নম্বর আয়াতে বলা আছে, আপনি বলুন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো আর দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন। সূরা আল আনামের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বলুন তোমরা পৃথিবী ভ্রমণ করো আর দেখো মিথ্যাবাদীদের পরিণাম কি হয়েছিল। তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান ও ঝর্ণাধারা, কত শস্যক্ষেত্র ও প্রমোদ ভিলা, কত সুখের উপকরণ। সেখানে তারা খোশ গল্প করত। এরপর আমি সেগুলোর মালিক ছিলাম অন্য কোনো জাতিকে।
ও এরপর হচ্ছে ইমানের ব্যাপারে লেখা আছে যে ইমান শুরু হয় অন্তর থেকে, পরে দেহের বাইরে ইসলাম রূপে সেটা প্রকাশ পায়। ইসলামের শুরু হয় বাইরে থেকে, পরে সেটা অন্তরে প্রবেশ করে পূর্ণতা পায়। তুমি দেখতে যেমন হোক না কেন, তোমার কর্মটাই হচ্ছে ইসলাম। আচ্ছা, এরপরে আর জাস্ট 2-3টা বাকি আছে। ও একটা জায়গায় হচ্ছে ওমরের সাথে নারী শিক্ষা বিষয়ে কথা হয় একজনের, যে সে বলছিল যে মোল্লারা বা ইসলামিক মাইন্ডেড মানুষজন আসলে নারী শিক্ষার বিরুদ্ধে বা নারীদের অধিকার দেয় না। তখন ওমর বলছিল যে সেই জাতি কিভাবে নারী শিক্ষার বিরুদ্ধে থাকবে? আমরা এমন এক দিনে বিশ্বাস করি যেখানে প্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন নারী, তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দিনের প্রথম শহীদ একজন নারী, তিনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সবচেয়ে বেশি ভালোবাসতেন তিনিও একজন নারী, তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন ইসলামের জন্য তিনি সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছিলেন, তিনি একজন নারী, তিনি খানসা রাদিয়াল্লাহু আনহা। কাদেসিয়ার যুদ্ধে তার 4 সন্তানের সবাই শহীদ হয়েছিল। সর্বকালের শ্রেষ্ঠ মুসলিম যোদ্ধাদের মধ্যে একজন নারীর নাম আছে, তার নাম খাওলা বিনতে আল আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই জাতি কিভাবে নারী শিক্ষার বিরুদ্ধে থাকবে? সো এইটার বইয়ের লাস্টের দিকে কি প্রথমে হচ্ছে ওমরের সাথে তো ইমামের কনভারসেশনগুলো ছিল, তারপরের স্টোরির পরের পার্টে এরকম ছিল ব্যাপারটা যে সে হচ্ছে আফগানিস্তানে যায়, অনেকগুলো দেশে ভ্রমণ করে, আফগানিস্তানে যায় সর্বশেষ। তারপর হচ্ছে সে আসলে ওইখানে হচ্ছে যুদ্ধের পর, যুদ্ধে আহত হওয়ার পর তার সেবা করে। আচ্ছা যাই হোক, এটা আমি বলছি না, বললে আপনারা তো করবে। সো তার জীবনের ওমরের বিচ্ছেদের পর দ্বিতীয়বার প্রেম এসেছিল এবং দ্বিতীয়বার হালালভাবে প্রেম এসেছিল, আর আল্লাহ নিজে তার ব্যবস্থা করে দিয়েছিলেন। এবং সেই অসাধারণ প্রেম কি, এখানে মেইন ফোকাস কখনই প্রেম না। এতগুলো লাইন পড়লাম, কতগুলো লাইন প্রেমে ছিল, হ্যাঁ প্রেমের ছিল, বাট আসলে মেইন ফোকাস কখনই প্রেম না। বাট আসলে অসাধারণ একটা উপন্যাস, আমি কতবার বলতেছি আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, এখানে একটা কবিতা বলছে, খুব সুন্দর কবিতা। দশ দিকে কোথাও খুঁজে পেলাম না কো, শুনেছিলাম মক্কায় তুমি থাকো, কড়া নেড়েছিলাম কাবা ঘরে, খুঁজে খুঁজে হয়রান আমি পৃথিবীর প্রান্তরে, অথচ আশ্চর্য তুমি বসে আছো এই বুকে, দিচ্ছ জানান ধুকপুকে ধুকপুকে। এরপর আর একটা জায়গা আছে যে আমি জানি পার্থিব প্রেম হলো বিচ্ছেদের, এখানে মিলন নেই, মিলনের জায়গা হলো জান্নাত। অনন্ত জীবন ছাড়া অনন্ত প্রেম পূর্ণ হয় না, এটা সেই প্রেম যা আমাকে টেনে এনেছে আফগানিস্তানে। ওমরকে পিছনে নিয়ে খালিদ যেন বাইকটা উড়িয়ে দিচ্ছে, সেই সাথে ওমরের মনটাও খুশিতে পাখির মতো উঠছে। দুই হাত দিয়ে দুই পাশে ডানার মতো মেলে দিচ্ছে, মাথার উপর ঝকঝকে পরিষ্কার নীল আকাশ। সেদিকে তাকিয়ে ওমর মনে মনে বলল, প্রিয় আসমান, এই দেখো আমি তোমার জন্য পাখি হয়ে গেলাম। আচ্ছা, সর্বশেষ এটা হচ্ছে আসমান, যে মেয়েটার কথা সর্বশেষ যেটা মেয়েটা এসেছিল ওদের জীবনে, বা হালাল প্রেম যেটাকে বলে, হালাল প্রেম না এরকম না, ওমরের স্ত্রী যে সে সর্বশেষ যাকে নিয়ে মানে যেই ক্যারেক্টারটার নামে বইটা নামকরণ করা হয়েছে তার সাথে একটা কনভারসেশন, যে ওমরের মুখে ফার্সি শুনে ঝট করে আসমা আলিঙ্গন ছেড়ে মুখোমুখি দাঁড়ালো। অবাক বিস্ময় চকচক করছে ওর সবুজ চোখ। এভাবে তাকিয়ে থাকলে আমি ফার্সি ভুলে যাব। লজ্জা পেয়ে আবার ওমরকে জড়িয়ে ধরে মুখ লুকায় ওর বুকে। ওমর ওর কানের কাছে ফিসফিস করে ফার্সিতে আবৃত্তি করল, যখন আমি ঘরে থাকি বুকে তুলে রাখি, যখন আমি বাইরে থাকি মাথায় তুলে রাখি, এছাড়া আর রাখবো কোথায়, হয় না সংকুলন, আমি তোমার একলা পাখি, তুমি আসমান। এই তো অনেকক্ষণ হয়ে গেল। এখন পর্যন্ত যারা আছেন আসলে আপনারা বই পড়তে ইন্টারেস্টেড, I don't know কেন আছেন এখন পর্যন্ত, আমি বক বক করছি, সেগুলো শুনতেছেন। সো যাই হোক, বইটা পড়তে পারেন, অসাধারণ বই, আমার লাইফে পড়া বেস্ট বইগুলোর ভিতরে একটা, কয়বার বলছি আমি জানি না। সো এই তো, এই বইয়ের আসলে ভুল ধরার মতো কিছু নেই, এরকম আমি পাইনি, এমনকি ইনফ্যাক্ট বইটা খুব ভালোভাবে প্রুফ রিডিং করা হয়েছে, বানান ভুলও খুব একটা হয় নাই। সো এই হচ্ছে আজকের ভিডিও। ও আচ্ছা, this video is sponsored by official or unofficially sponsored by Barnamala Academy and Barnamala Store. Barnamala Academy হচ্ছে high school based, 6 to 10 high school based edtech platform in Bangladesh, যাদের কাজ হচ্ছে হাই স্কুল লেভেলের বাচ্চা কাচ্চাদের পড়াশোনাটাকে আরেকটু ইজি করা। সো এখানে তাদের ইন্টারেক্টিভ পিডিএফ বুক আছে। ইন্টারেক্টিভ পিডিএফ বুকটা বাংলাদেশে প্রথমে তারা মানে এই প্রজেক্টটা প্রথম তারা হাতে নিচ্ছে হাই স্কুল লেভেলের স্টুডেন্টের জন্য, স্পেশালি ইন্টারেক্টিভ পিডিএফ বুক কনসেপ্টটা একেবারেই নতুন। সো এটার ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে আপনি জাস্ট তাদের পেজে বা ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন, তাহলে জানতে পারবেন। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে বর্ণমালা স্টোর। বর্ণমালা স্টোর হচ্ছে বাংলাদেশের one of the largest science kit provider, এখন পর্যন্ত হয় নাই, হবে ফিউচারে হয়তো। সো সায়েন্সের যে কোনো কিট বা যে কোনো সায়েন্স রিলেটেড এক্সপেরিমেন্টের জন্য যে কোনো দরকারি জিনিস আপনি ওদের কাছ থেকে পেয়ে যাবেন। ওদের ওয়েবসাইটে বা ফেসবুক পেজে ঘোরাঘুরি করলে আপনি পেয়ে যেতে পারেন। এছাড়া স্টেশনের যে কোনো প্রোডাক্ট, খাতা কলম, বই খাতা, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। সো আজকের ভিডিও, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন অ্যান্ড সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।